শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রত্যেক দিনই ভাবি চন্দ্রচূড় মন্দিরে গিয়ে পুজো দেবো, কিন্তু দেওয়া হয় না। কালকে রাত্রে বুবলা বাবাকে বলেছিলাম যে চলো তাহলে, তোমার সকালের সময় হচ্ছে না, তো বিকেল দিকে যাব। তো এখন যা পরিস্থিতি দেখছি আকাশের আর যেরকম ওয়েদার দেখছি, জানি না আদৌ যাওয়া হবে কিনা। আজকে ছেলেকে টিফিনে দেবো হচ্ছে ইডলি ফ্রাই। শুনতে হয়তো তোমাদের অবাক লাগছে, কিন্তু কাল রাত্রে ইডলি বানিয়েছিলাম, সেটা গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আর কি একটু ভাজা ভাজা করলাম, তারপর স্বাদ মতো অল্প নুন দিয়ে একটু জিরে গুঁড়ো দিলাম, তারপর খুব ভালো করে ভাজা করে নিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। আর সাথে ছিল নারকেলের চাটনি। তো এটাই আজকে আমার ছেলের স্কুলের টিফিন। ঘরে রান্না বান্না, বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা। আমি স্নান করে নিয়েছি, এবার দেব হচ্ছে বাবার পুজো। তো তোমরা তো জানো যে সব থেকে প্রথমে আমি ঘরে পুজোটা করে নিই, তারপর আমি বাঁকুড়েশ্বরে যাই। তো খুব ইচ্ছে ছিল বাঁকুড়েশ্বরের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মোবাইলটা আজকে আর নিয়ে যাব না, কারণ শরীরটা আজকে একদম ভালো লাগছে না, জানো তো, খুব সর্দি সর্দি লাগছে এই আর কি। তো চলো আগে ঘরে পুজোটা দিয়ে নিই। ঘরের পুজো হয়ে গেছে, এখন 12:30 বাজে। তো মন্দির থেকে পুজো করে আসি। আজ আর মন্দিরে নিয়ে যাবো না, অন্য একদিন তোমাদের সাথে আমাদের বাঁকুড়েশ্বর মন্দির শেয়ার করব। তো মন্দির থেকে পুজো করে আসি। তো বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, এখন বাজে 1টা। এখনও বুলো বাবা আসেনি, আসবে। আর ফোনটা নিয়ে যাইনি, খুব ভুল হলো, কারণ আমাদের তো বাঁকুড়েশ্বরে তোমার জুড়ি প্রসাদ দেয়, তো প্রচুর ভিড় জুড়ি হচ্ছিলো। আর ওখানে সবাই বলছিল আজকেই রেকর্ডিং করলে না, আজকেই ফোনটা আনলে না, একটু ব্লগ করো, সবাইকে দেখাও এগুলো। কিন্তু কি করব, মানে এত শরীরটা ভালো লাগছে না। তারপর ভাবলাম নাক সামলাবো না ফোন সামলাবো না পুজোর থালা সামলাবো, এই করে আরও ফোনটা নিয়ে যাইনি। তবে শ্রাবণ মাসে যতগুলো সোমবার পরে আমাদের বাঁকুড়েশ্বরে জুড়ি দেয়, তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। ফোনটা নিয়ে যাব, সকাল সকাল পুজোটা করে নেবো, তারপর শুধু জুড়ি ভোগটা নিতে যাব, প্রসাদ নিতে যাব, তখন ফোন নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শাড়িটা ছেড়ে একটু শরবত খেয়ে নিই।
তো আজকে বেশি কিছু রান্না করিনি, একটা সব রকম সবজি দিয়ে নিরামিষ ঝোল করেছি, কাঁকরোল ভাজা করেছি, আর এখানে এই যে মাছ করেছি। তো এটা হচ্ছে তোমার মানে ইলিশ মাছ ঠিক বলে না, এগুলোকে মনে হয় খয়রা মাছ বলে, যাই হোক এটা একটা ইলিশ মাছের মতো করেছিলাম। তো বুবলার বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি বুবলাকে ভাত বেড়ে দিলাম, যেহেতু স্কুল থেকে আসে ও একটু দেরি হয়। আর এখানে দেখো বুবলার বাবা ডিউটি যাচ্ছিল খেয়ে দিয়ে, তো সবজি মাছ এইসব দেখলে নিজেকে আর ঠিক রাখতে পারে না, তো এখানেও কিছুগুলো এই যে সবজি কিনতে লেগে গেছে ঠেলাওয়ালার কাছে। এখন বাজে 6টা, বুবলা আবার ডিউটি থেকে চলে এসছে, বুবলাও টিউশন চলে গেছে, আর আমি ঘরগুলো ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার খুব প্রিয় প্রিয় কিছু মানুষ আছে, আত্মীয় স্বজন বলো বা বন্ধু বান্ধব বলো, তাদের কাছে আমার জীবনের খাতা একদম সাদা পাতার মতো। আমার জীবনে যা ঘটেছে না ঘটেছে আজ পর্যন্ত তাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি। তো তাদের মুখে আমি অনেকদিন ধরে একটা কথা শুনছিলাম, এই আমি you tube করছি, ব্লগ করছি বলে আমার নাকি পাড়া প্রতিবেশীরা আমার নামে অনেক কিছু বলে। তো বন্ধুরা, সেটা যে সত্যি নয় সেটা কিন্তু আমি আগেও জানতাম, আর তার প্রমাণটা আজকে পেলাম আমি। আজকে যখন আমি বাঁকুড়েশ্বরে মোবাইলটা নিয়ে যাইনি, তখন কত মানুষ মানে কত দাদা ভাইরা দিদি ভাইরা সব বলছিল যে তুমি আনোনি আজকে মোবাইলটা, আমাদের বাঁকুড়েশ্বরের জুড়ি ভোগ ইয়ে ভিডিও বানাবে না, সবাই দেখবে না, আমরা দেখবো না, এসব বলছিল। তো সেখানে তো আমি বুঝতেই পেরে গেলাম যে সত্যি কথাই যে আমার ভিডিওটা আমার গ্রামবাসীরা, আমার পাড়া প্রতিবেশীরা সবাই ভালো চোখেই দেখে। তো এই বন্ধুরূপী শত্রুগুলো মানে কি বলবো, এদেরকে নিয়ে কি করা উচিত আমি সেটাই বুঝে পাই না। মনটা খুব খারাপ লাগে গো, মানে যাদেরকে বন্ধু ভেবেছিলাম পরে যদি জানতে পারি যে তারা আমার আসলে বন্ধুই নয়, কখনো আমার ভালো চাইনি। আমি কান্দি, আমি তাদের কাছে বলি আমি খারাপ আছি, আমার এই হচ্ছে ওই হচ্ছে, তখন আমি বন্ধু, কিন্তু যখনই আমি বলে দেবো আমি ভালো আছি, তখনই আমি হয়ে যাব তাদের শত্রু, এরকম আর কি। তো মানুষ একবার ঠকে, দুবার ঠকে, কিন্তু বারবার ঠকাটাকে আর ঠকা বলে না, তখন সেটা বোকামি হয়ে যায়। তো সেই বন্ধুরূপী শত্রুগুলোকে আমি আর আমার জীবনে রাখতে চাই না। তো যাই হোক, সেটা আমার আপনজন হোক বা আমার বান্ধবী হোক, বন্ধু হোক, যেই হোক না কেন। আর তোমাদেরকেও একটাই রিকোয়েস্ট করব, যদি বারবার কারোর কাছ থেকে ঠকো তো তখন আর তাকে বিশ্বাস করো না, কারণ সেটা তোমার বোকামি ছাড়া আর কিছুই হবে না। তো আমার ভিডিও, ইউটিউবে ভিডিও করি আমি, যারা আমার কে আজকে বলছিল যে তোমার ইউটিউবে ভিডিও খুব ভালো লাগে, তারা কিন্তু সম্পর্কে সবাই আমার শ্বশুর ভাসুর খুড়শ্বশুর, কারণ এটা তো আমার শ্বশুর বাড়ি, তাই না? তো তাদের কাছ থেকে এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা পেয়ে আমার খুব ভালো লাগছিল বন্ধুরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলতাটাও পরা হয়ে গেল, আর আমি না একটুখানি স্নান করে চলে এলাম, কারণ এখন আমি মন্দিরে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার 6:30। তো কালকে বুবলা বাবাকে বলেছিলাম যে তোমার তো ডিউটি থাকছে, সকাল দিকে সময় হচ্ছে না চন্দ্রচূড়ে পুজো দিতে যাওয়ার, তাহলে আমাকে সন্ধ্যাবেলায় নিয়ে যেও, যেহেতু আমি সোমবার দিনকে উপোস থাকি সেই জন্য। তারপর মেঘ মেঘ দেখে পরে আমি না নিজেই রেডি হইনি। তো এখন ডিউটি থেকে এসে বলছে না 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 চলো চলো ঘুরে আসি গা। তারপর আবার বুবলা টিউশন গেছে, ওকে আবার আনতে যাওয়ার আছে, তো সে কারণে এখন রেডি হয়ে নিলাম, একটু স্নান করে নিলাম, কারণ আমি এরকমই শুদ্ধভাবেই ছিলাম। যাই হোক, এঁটো ফেটো পরিষ্কার করেছিলাম সেই জন্যে। চলো তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, ওইখানে কথা হবে, ঘুরে আসি। তো বন্ধুরা ওই যে বাবার মন্দির দেখা যাচ্ছে, আর কতটা আকাল করে মেঘ এসেছে দেখতে পাচ্ছ, সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে, বেশ ভয় ভয়ও লাগছে জানো তো। আজ আবার ব্যাগ ট্যাগ আনিনি, বৃষ্টি হলে সবচেয়ে প্রথমে আমার মোবাইলটাই আর কি ভিজে যাবে। তো দেখো এই হচ্ছে আমার বাবা চন্দ্রচূড়ের মন্দির, অনেকবারই শেয়ার করেছি। এখানে কিছু পুজোর জিনিস নিলাম। আর এই যে কুয়ো, এখন আর পুকুর যাব না বুঝলে, কারণ অনেকটা অন্ধকার হয়ে গেছে, সেই জন্য পুকুরে জল নিলাম না। মন্দিরের ভেতরে যে কুয়োটা আছে সেখান থেকেই জল নিয়ে নিলাম। আর জানো তো, যেটা আমরা মনে মনে করি সেটা কিন্তু হয়েই থাকে, বিশেষ করে পুজো পাশার দিনগুলোতে। খুব ইচ্ছা ছিল বাবাকে একটু বিকেলবেলা কাঁচা দুধ দিয়ে অভিষেক করাবো, কিন্তু সকালে যেটুকু কাঁচা দুধ ছিল আমি ঢেলে দিয়েছিলাম, কারণ কেটে যেত, ফালতু রেখেও তো লাভ নেই। কিন্তু এখানে দোকানে এসে দেখলাম একটুখানি দুধ ছিল, নিয়ে আমি বললাম এই দুধটা দেবে, তখন বলছে যে হ্যাঁ নাও, কেন নেবে না, নিয়ে আমাকে দিল, ভালোই হলো, একটু ভেবে রেখেছিলাম। আর এখানে এই যে দেখছো, এখানে চন্দন রাখাই থাকে, নিজে নিজে চন্দন ঘষে নিতে হয়। তো বুবলার বাবা যে কিভাবে কি রেকর্ডিং করেছে আমি নিজেও বুঝতে পারছি না বন্ধুরা। যাই হোক, যতটুকু মানে এডিট করে দেওয়া সম্ভব হয়েছে আমি দিয়েছি। আর বুবলা তো টিউশন গেছে, বুবলাই আমার সমস্ত কিছু এডিট মানে রেকর্ডিং করে, বাইরে কোথাও আমি এলে পরে তোমরা তো সেটা জানোই। আর বুবলা বাবাকে আমি যখনই কিছু রেকর্ডিং করতে দিই তখন ও ভুলভালই করে, ও বুঝতে পারে না যে কখন অন করলো আর কখন অফ করলো রেকর্ডিংটা। ফটো তো ঠিকই তুলতে পারে কিন্তু রেকর্ডিংটা বুঝতে পারে না। আর ওইখানে না চন্দন ঘষতে ঘষতে একটা ষাঁড়, বিশাল বড় ষাঁড় চলে এসেছিলো আমার গায়ে গা দিয়ে ইয়ে করে, আমি তো ভয়ও পেয়ে গেছিলাম, বললাম গুতিয়ে দেবে নাকি দেখ আবার। যাই হোক, মন্দিরে একদমই ভিড় নেই, দেখতেই পাচ্ছ। ভিড়টা যত থাকে সন্ধেবেলা মানে সকালবেলাতে, বাপরে বাপ, সকাল থেকে যে কি হারে ভিড় হয় সেটা তোমরা আমার আগের বছরের ব্লগ দেখলে জানতে পারবে। আগের বছর আমি সকাল দিকেই এসেছিলাম না, আগের বছর আবার খুব ভোর ভোর এসেছিলাম ভাইয়ের সাথে, সে কারণে অতটা ভিড় পাইনি। কিন্তু যে বছর এরকম 9টা 10টার সময় আসে সে বছর তো বলারই জো নেই, এত ভিড় থাকে। আর দেখো এখানে সবকিছু গোছাতে গোছাতে না কাঁচা দুধটা একটু পড়েও গেল। আসলে কি বলতো, এই যে বুবলা বাবা ক্যামেরা করছে আমাকে, মানে আমার নিজেরই হাত পা নড়ছে ভয়ে।
ও কখন যে চিৎকার করে দেবে, এই হলো হলো তোমার, এই সেই বলে দেবে, তার কোনো ঠিক নেই। সেই কারণে জানো তো লড়বড় লড়বড় করতে করতে আমার একটুখানি দুধ পড়েই গেল। ছোট্ট একটা ঘটিতে কাঁচা দুধ দিয়েছিল, তার মধ্যে অল্প একটু পড়েছে, বেশি পড়েনি। যাই হোক, সব গুছিয়ে নিলাম। আর মন্দিরে ভিড় নেই, তো প্রদীপ টদীপগুলো ভেতরেই জ্বালাবো। ও যখন ভিড় থাকে সকাল দিকে আসি, তখন কিন্তু প্রদীপটা ভেতরে জ্বালাতে দেয় না, প্রদীপগুলো তোমার বাইরে জ্বালাতে হয়। আর ভেতরে রেকর্ডিংও করতে দেয় না। আজকেও যদিও বকছিল অন্য একজনকে যে রেকর্ডিং করো না, কিন্তু তবুও অল্প স্বল্প রেকর্ডিং করা যেতেই পারে। অনেকেই আসে, প্রত্যেকের হাতেই তো এখন মোবাইল, দেখতেই পাবে তুমি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের এখন মানে এরকম কেউ নেই যাদের ফেসবুকে অ্যাকাউন্ট থাকে না, তো বা অন্য কোনো সোশ্যাল সাইট, যেমন ধরো টুইটার বলো, এ বলো, অনেক রকমের তো সাইট আছে, সবাই কিন্তু সবেতেই অ্যাক্টিভ থাকে। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন ওইখান থেকে কিছু কেউ ডলার ইনকাম করতে থাকে, তখন সেটা খারাপ হয়ে যায়। মানে নিজেরা তো করতে পারবোই না, অন্যরা যদি করে সেখানেও তাকে ডিমোটিভেট করে দেবো, এই আর কি। প্রত্যেকেরই আমি দেখছি যে আমার চেনা জানার মধ্যে প্রত্যেকেরই ফেসবুকে অ্যাকাউন্ট আছে, ইউটিউবেও হয়তো ছোটোখাটো একটা চ্যানেল আছে। তো সেটা ঠিক আছে, ফটো পোস্ট করলো, যেখানেই যাচ্ছে ফটো পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, ওগুলো ঠিক আছে। কিন্তু যখনই শুনতে পাবে ও ভাইরাল হয়ে গেল ওর ভিডিও, ও এখান থেকে কিছু ডলার পাচ্ছে, তখনই ব্যাস হয়ে গেল, এই এগুলো খারাপ, এই সোশ্যাল মিডিয়াতে এই কাজ করতে নেই, এই ওই সেই, মানে কি বলবো, হিংসেতে সবাই একদম পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যাই হোক, ঠাকুর দেবতার মন্দিরে এসে আর ওইসব কথা না বলে বাবার পুজোটা খুব ভালো করে দিলাম, কারণ একদম ভিড় নেই। আর সকাল দিকে যে ভিড়ের মধ্যে থাকে, ওই ভিড়ে আমি কিন্তু পুজো ভালো করে দিতেও পারি না, মানে কনসেন্ট্রেটই করতে পারি না পুজোতে। আর দেখো বাবার মন্দিরে লাইট জ্বলে গেছে, আর আকাশটা কি অপূর্ব লাগছে।
তো বন্ধুরা, পুজো হয়ে গেল, বেশ ফাঁকায় ফাঁকায় এসেছি, ফাঁকায় ফাঁকায় পুজো হলো। দিনের বেলায় প্রচণ্ড লাইন থাকে, ভিড় থাকে। তো চলো ঘরে যাওয়া যাক।
তো বৃষ্টির ভয়ে যদি না আসতাম তাহলে কিন্তু অনেকটাই মিস করে যেতাম, কারণ খুব মন শান্তি করে পুজো দিলাম। আর আকাশটা আমার বারবার দেখতে ইচ্ছা করছে জানো তো। আর এই কালী মন্দিরটাতে আসবো ভাবলাম, তো এখানে দেখছি গেটে তালা দেওয়া আছে, তাই ভিতরে ঢুকিনি, বাইরে থেকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। অপূর্ব করেছে কিন্তু কালী মন্দিরটা, যেরকম লাইটিং আর সেরকম রং। তো বন্ধুরা চলে এলাম, এখন বাজে হচ্ছে তোমার 7:10। তো বুবলাকে আনতে গেল, আর রাত্রে তো সাবু ভিজে খাবো, সাবু ভিজে তারা ফ্যানটা অফ করে দিই। তো এখন আমি চুলটা একটু শুকিয়ে নেবো তোমার ফ্যানের তলাতে বসে পড়ে, কারণ চুলটা একদম এই দেখো এখনই স্নান করলাম তো পুরো ডবডবে একদম ভিজে আছে। যাই হোক, পুজোটা খুব ভালো হলো, খুব মনটা শান্তি করে হলো। সেই একটা কথাই ভাবছি যে আমরা যেটাই ভাবি যেটাই করি, মানে ভাবি যেটা করবো ওটা করবো, সেটা হয় না, যেটা ভগবান ঠিক করে রাখে সেটাই হয়। তো আজকে কালকে আমি নিজের থেকে বলে পরেও আজকে রেডি হইনি, ভাবলাম না যাবো না, মেঘ করেছে। তো যাই হোক, এইদিকে বৃষ্টি হয়েছে, চন্দ্রচূড়ে বৃষ্টি হয়নি। আসার সময় দেখলাম রাস্তাগুলো সব ভিজে, উঠোনটা ভিজে, তো তোমার ওইদিকে কিন্তু বৃষ্টিটা হয়নি। যাই হোক, ভিজলামও না, পুজোটাও দিলাম। আর রুটি করে দেবো কটা, তরকারি তো করা আছে, আর আমি তো সাবু ভিজে খাবো।
তো চলো আজকের মতো এখানেই শেষ করে দেবো। ব্লগটা কতটা বড় হলো এখন নিজেও বুঝতে পারছি না, এডিট করার সময় দেখতে হবে। যাই হোক, ছোটো হলে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, এখনও যদি লাইক না দিয়েছো তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওতে হর হর মহাদেব লিখতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা সবাই নিজের লক্ষ্যতে পৌঁছাতে যদি চাও তো নিজের লক্ষ্য স্থির রাখো, সৎ পথে চলো, অবশ্যই একদিন পৌঁছাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।